আমার ছেলের একটা বাল নষ্ট হয়েছে, ধরেন যে মেলা চিকিৎসা করা হয়েছে, এই চিকিৎসা হয় নাই। আবার ইন্ডিয়াতে কইছে আট লাখ টাকা লাগবে চিকিৎসা করতে আমার ছেলে। তার দুটো ছেলে, আমার দুটো লাতি আছে, আমার স্বামী নাই, আমার বেটাই বাদ বেটা যদি আপনি সাহায্য করেন আমার বেটা যাতে অপারেশন করে হারে আট লাখ টাকা লাগবে, অপারেশন করে দেন। আর আমার পাঁচটা পেট চালান, তাছাড়া আমার কোনো ক্ষতি নাই। একটা বাল নষ্ট হয়েছে, নারী ধরেন যে ছিদ্র আছে। আমার ছেলেটি আপনারা যদি সাহায্য করেন তাহলে আমার ছেলেটা অপারেশন করলে পরে তাহলে বাইশলে আমরা পাঁচটা পেটটা চলে গেল সংসার। আমার ধরেন খুব আমরা গরিব মানুষ, ঘর দূর ভাঙা, বাড়ি নাই, অসহায় মানুষ থাকি আমরা এরকম করে। আমার ওই ছেলে আমার খাওয়ায়, ছেলে দিয়ে যায় ছেলে আমাকে আর খাওয়াবে কিনা, আপনি সেইভাবে আমার বেটাটা ভালো করে দিয়ে চিকিৎসা করে আমার কাছে এই দেওয়া সাহায্য যে আপনার কাছে আমার বেটার চিকিৎসার জন্যই সাহায্য চাইতেছি।
আমি অনেক অসহায়, আমার বাবা মা কেউ নাইকে, আমার দুইটা সন্তান, স্বামী আর শাশুড়ি নিয়ে আমি থাকি। আমার স্বামী ছয় সাত মাস যাবত অনেক অসুস্থ। আমার স্বামীর হার্টের বাল্ব নষ্ট হয়ে গেছে, রক্তনালী ছিদ্র হয়ে গেছে, আমার স্বামীর হার্ট বড় হয়ে গেছে। আমরা অনেক কষ্ট করে এতদিন চিকিৎসা করছি, এখন ডাক্তার কইছে তার অপারেশন করতে ছয় সাত লাখ টাকা লাগবে। এখন এই অবস্থায় আমাদের কাছে বাজার করে খাওয়ার মতো টাকা নাই, আমি চিকিৎসা করব কি দিয়ে? আমার পোলাপানের পড়াশোনা বন্ধ হয়ে গেছে, আমার পাশে দাঁড়ানোর মতো আর কেউ নাই। আপনারা দয়া করে আমার স্বামীকে সুস্থ করেন। আপনারা সবাই টাকা পয়সা দিয়ে আমার স্বামীর অপারেশনের ব্যবস্থাটা করে দেন, আমার পরিবারটা বাঁচান, আমার স্বামীকে বাঁচান।
হার্টের সমস্যা, আপনারা সার্বিক সহযোগিতা করবেন। আমার বাড়ির পাশেই বাড়ি, একদম গরিব, যা থাকেও পরের জায়গায়। আসলে কি বলবো, আমরা তো মোটামুটি সাহায্য করি, তারপরেও আপনারা সবাই মিলে যদি একটু সাহায্য করেন এর পক্ষে উপকার হয়। তাছাড়া দুটো ছেলে আছে, এর ইনকামের সোর্স কেউ নাই তেমন, সবাই মিলে একটু হেল্প করলে পারে যাতে সুবিধা পায়। এর তো অপারেশনের প্রয়োজন, আপনারা যদি সবাই সার্বিক সহযোগিতা করেন তাহলে তার জন্য একটু উপকার হয়ে দাঁড়াবে। উপকার হলে পরে এর ফ্যামিলি তো পাঁচ ছয় জন, এ তো একা ইনকাম করে। আপনারা সবাই মিলে একটু আর্থিক সহযোগিতা করবেন, অনেক টাকা অপারেশনের জন্য খরচ হবে, ইনশাল্লাহ সবাই মিলে একটু দেখবেন।
খুব অসহায় মানুষ, গরিব মানুষ, কিছুই নাই। আপনারা সহযোগিতা করেন তাহলে আমি এই জিনিসটা বেঁচে যায়। এক গ্রামের মানুষ আপনারা সহযোগিতা করেন, গ্রামের মানুষ সহযোগিতা করুন, যে যেখানে থাকে আপনারা যতটুকু পারেন সে যেন বেঁচে যায়। একটা বাল্ব নষ্ট হয়ে গেছে, অসহায় মানুষ, আপনারা সহযোগিতা করিয়া তাকে একটু না দয়া করিয়া সাহায্য করিয়া তাকে আপনারা বাইকের ভালো করার মতো একটু চেষ্টা করে ভালো করে ওনাকে দেন। না আর কিচ্ছুই নাই, গরিব মানুষ একদম, আমরা পার্শ্ববর্তী মানুষ সবসময় দেখতেছি অসহায় মানুষ, তার বলতে কিছুই নাই। ছেলে মেয়ে দুটো, তার স্বামী নিয়ে সে ঢাকাতে ছিল, এখন বাড়িতে এসে ধারে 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 ঘুরতেছে মানুষের ধারে ধারে। আপনারা সবাই যে জেনে থাকেন, আমরা গ্রামবাসীদের সাহায্য চাই, প্রতিবেশীদের সাহায্য চাই, আরো অনেকে যে জেনে পারে আপনারা সবাই সাহায্য করে ওনাকে বাইর করে আনার মতো চেষ্টা করিয়ে দেন।
এই ছেলেটা খুবই অসুস্থ, এই ছেলেটা খুবই অসুস্থ। আমরাও ধরেন আমাদেরই ফ্যামিলির, আমার ছোট ভাই, কাকাতু ভাই, আমরা ধরেন গরিব মানুষ, আমরা অল্প পয়সা উপার্জন করি, শ্রম শ্রমিক মানুষ আমরা। তা আমরা আত্মীয় স্বজন যে যতটুকু পারি সাহায্য সহযোগিতা করেছি এবং গ্রামের কিছু ধনী লোকের কাছ থেকে কিছু পয়সা সাহায্য নিয়ে আমরা ওকে ভারতে পাঠাইছিলাম। তো যে টাকা পাঠাইছি ধরেন ওর চিকিৎসার জন্য আরো অনেক টাকা দরকার, সামান্য চিকিৎসা পাইছে, বলছে আরো টাকা জোগাড় করে আসেন। তাই আমি এই দেশবাসী, আপনারা যারা বড় বড় ব্যবসায়ী আছেন, রাজনীতিবিদ আছেন, বিত্তবান আছেন, আপনাদের কাছে অনুরোধ, মানুষ মানুষের জন্যে আল্লাহ পাঠাইছে, আপনারা সবাই দশের লাঠি একের বোঝা কিছু কিছু সাহায্য দিবেন। যারা ধনী ব্যক্তি তারা একটু বেশি করে দিবেন। একটা মানুষ বাইসে গেলে পৃথিবীতে তো আর বারবার কেউ আসতে পারবে না, আর পৃথিবী ছেড়ে কেউ যাইতেও চায় না। এবং আমার ভাই বিয়ে করছে, ওর স্ত্রী আছে, দুইটা সন্তান আছে, ওর ওকে বাঁচতে হবে। তাই আপনারা যারা দেশের বড় বড় ধনী ব্যক্তি আছেন, রাজনীতিবিদ, বড় বড় ব্যবসায়ী, আপনাদের কাছে আমার অনুরোধ, আকুল আবেদন, আপনারা যে যতটুকু পারেন ওকে ওর অ্যাকাউন্টে সাহায্য দিবেন, যাতে আমার ভাইটার সুচিকিৎসা হয় এবং ও সুস্থ হয়ে বাইসে আসতে পারে।
শ্রী সঞ্জিত কুমার দাস আমার সম্পর্কে কাকা হয়। সে খুবই অসুস্থ, পেশায় সে একজন সেলুন শ্রমিক। তার দুইটা ছোট বাচ্চা আছে, স্ত্রী আছে এবং বৃদ্ধ মা আছে। ছয় সাত মাস যাবৎ সে খুব অসুস্থ, তার বাল্ব নষ্ট হয়ে গেছে, হার্ট বড় হয়ে গেছে এবং হার্টের নালিতে ছিদ্র ধরা পড়েছে। দীর্ঘদিন সে চিকিৎসা গ্রহণ করেছে, যতটুকু তার সহায় সম্বল ছিল সবকিছুই এখন সে প্রায় নিঃস্ব। তার নিজস্ব বসত ভিটা বলতেও কিছু নাই, সে মন্দিরের জায়গায় আশ্রিত। এখন তার একটা বড় অপারেশন করতে হবে, প্রায় সাত আট লাখের মতো টাকা লাগবে। সবার ছোট ছোট সাহায্যই তার জীবনটা বাঁচিয়ে দিতে পারে। তাই সবাই দয়া করে যে যতটুকু পারেন সবাই নিজের পক্ষ থেকে একটু সাহায্য করবেন, তার পরিবারটা যেন বেঁচে দেয়, সে যেন বেঁচে থাকতে পারে।
আমার হার্টের সমস্যা, হার্টের একটি বাল্বের সমস্যা, বাল্ব ছিদ্র হয়ে গেছে এবং রক্তের নালী ছিদ্র হয়ে গেছে, বাল্বটা একবারে ড্যামেজ হয়ে গেছে। আমার বাল্ব চেঞ্জ করতে হবে, চেঞ্জ না করলে আমি বেঁচে থাকবো না এবং তিন তিন চার মাসের ভিতরে চেঞ্জ করতে হবে। আমার কিছু অনেকেই অনুদান করছে, অনুদানের কারণে আমি বেঁচে আছি এবং আমার দুইটা ছেলে আছে, দুইটা ছেলের লেখাপড়া বন্ধ, আমি কাজকাম করতে পারি না এবং মানুষে অনেকে সহযোগিতা করছে, তার জন্য চিকিৎসা করছি। এখন তিন মাস পরে অপারেশন করতে হবে। আপনারা সবাই সহযোগিতা করেন, সহযোগিতা করলে পরে আমার অপারেশনটা করা যাবে। আমি এখন কাজকাম করতে পারি না, আপনারা সহযোগিতার দ্বারাই আমার জীবন বেঁচে থাকবে। তাছাড়া আমি তো অনেকদিন আগেই মারা যেতাম, আপনাদের সহযোগিতার কারণে আমি বেঁচে আছি। আপনারা একটু সহযোগিতা করে আমাকে বাঁচান। আমি একজন হাড়ের বাল্বের রোগী এবং রক্তের নালীর সমস্যা। আপনারা আমাকে হেল্প করেন, সাহায্য করেন, আপনাদের সাহায্যের কারণে আমি বেঁচে যাব। আমাকে সহযোগিতা করেন, আমি সহযোগিতার দ্বারাই বেঁচে থাকবো। এবং আমার ফ্যামিলির লোকজন আছে, দুটো ছেলে আছে, মা আছে, বউ আছে, তারা সবাই আমার কাজ কামের টাকা দিয়ে চলবে। আপনারা সবাই সহযোগিতা করেন।